বলছি, ঢাকা মেডিকেল কলেজে আমি বিশ দিন ভর্তি ছিলাম, দুনিয়ার জাহান্নাম কি আমি দেখে আসছি, কি হয় না হয় জানে আসছি। তা আমি কিন্তু কোনোভাবেই চাবো না এইরকম সাফারার কোনো অন্য রোগী করুক, অপারেশনের পরে দ্বিতীয়বার অপারেশন করুক, তৃতীয়বার করুক। কারণ দ্বিতীয়বার তৃতীয়বার করলে সেই রোগী সমস্যায় পড়বে, ডক্টর পয়সা পাবে, আর কারো কিছু হবে না। তো কোনোভাবে দ্বিতীয়বার তৃতীয়বার করা আমি সমর্থন করি না। অপারেশন একবার হবে, আমি একবার করছি, একবার সুস্থ আছি, কেন এসে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে অপারেশন করতে কয় টাকা লাগে। এই কমেন্ট অনেক বেশি আমার চ্যানেলে আসে যে অপারেশন ব্যয় কত টাকা, কয় টাকা হলে একটা অপারেশন করা যায়। শুধু আমি না, আমাদের মতো যারা যে কোনো বিষয় নিয়ে ভিডিও বানাক, যে কোনো কাজের ভিডিও, সার্ভিসের ভিডিও, সব ভিডিওতে একটা কমেন্ট আসে কয় টাকা লাগে। এখন আমি আসি কয় টাকা কেন লাগে, কিভাবে লাগে, কি কারণে টাকার কম বেশি হয়। আমাদের যে gynecomastia সেক্টরটা আছে, এই হাসপাতালগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় রয়েছে। ঢাকার সব জায়গাতে অপারেশন ব্যয় একই রকম না। হাসপাতালের মান, হাসপাতালের স্থান, কি কি সার্ভিস দিবে, ডক্টরের অভিজ্ঞতা, ডক্টরের কাজের মান, সে কি কি মেশিনের মাধ্যমে কাজ করবে, এই ধরনের অনেকগুলো পয়েন্ট এখানে কাজ করে। এছাড়াও আপনার গ্রেড কত সেটাও এখানে মূল ভূমিকা পালন করে। আমার পিছনে একটা মেশিন হয়তো দেখতে পাচ্ছেন, এটা একটা লেজার মেশিন। এই লেজার মেশিন আমাদের এখানে দুইটা এখন পড়ে আছে। আমাদের এইখানে অলমোস্ট কয়েক কোটি টাকার শুধু মেশিনই পড়ে আছে, আমরা সময় সময়তে ব্যবহার করি। অনেক জায়গায় এই ধরনের মেশিন নেই, মেশিনই নেই। একটা gynecomastia surgery প্রপারলি করার জন্য যে ধরনের সেট আপ প্রয়োজন, পরিপূর্ণ সেট আপ আমাদের আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট, ওয়ান পার্সেন্টও ফল্ট হবে না। সো আমরা এইটুকু সবাইকে বলে থাকি, বাংলাদেশের মধ্যে অন্যতম একটা সেরা সেবা আমরা দিতে পারবো। আমাদের সেবার সাথে যদি আপনি কম্পেয়ার করেন অন্যান্য জায়গায় এই সমপরিমাণ মানের একটা বিষয় আছে, এই মানটা যদি বজায় রাখতে যায় আপনার থেকে এক লক্ষ টাকা নিচে নিবে না, আর বেশি চার্জ করবে। এখন প্রশ্ন আপনারা করবেন যে ভাই আমি তো অনেকের সাথে কথা বললাম, পঁয়ত্রিশ হাজার টাকা বললো, তিরিশ হাজার টাকা বললো, চল্লিশ হাজার টাকা বললো, অনেকে পঁচিশ হাজারও বলতে পারে। এখন ভাই বিষয়টা হচ্ছে কি, আমরা অনেকে দ্বিতীয়বার তৃতীয়বার সার্জারি করতেছি, এরা কিন্তু বাইরে থেকে কোথাও কোথাও থেকে করে আসছে, দুনিয়ার বাইরে থেকে তো আর করে নাই, ঢাকাতে ঢাকার বাইরে বা আপনারা যাদের কথা বলেন তাদের থেকেও করে আসছে, আসার পরে কিন্তু আমাদের এখানে করতেছে।
কাজের মানের কিন্তু একটা বিষয় আছে। আমি এতটুকু গ্যারান্টি দিই, আমরা যে কাজগুলো করে থাকি আমরা কথা এবং কাজের মিল রাখি। আমরা কতটুকু করতে পারবো সেটা তাকে বলে দিই, কতটুকু খরচ হবে সেটাও বলে দিই। এর জন্য আমাদের এইখানে অভিযোগ নেই বললেই চলে। আপনি একশো জনের মধ্যে অপারেশন করলে দুই চারজন একটু আপ ডাউন হবে, এটা স্বাভাবিক, কারণ মানুষের দৈহিক গঠন দুই পাশে সমান না। আমি ক্যামেরার সামনে কথা বলতেছি, আমার হয়তো এই যে কোনো একটা গাল উঁচা হয়ে যাচ্ছে, বাট আমি ক্যামেরাতে দেখতে পাচ্ছি সব নর্মাল, বাট আপনারা দেখতে পাচ্ছেন একটু উঁচা। এটা আমার দৈহিক গঠন ভাই, এটা আল্লাহ বানাই দিছে। তো এখন যেটা বলবো যে অপারেশন ব্যয় কয় টাকা হয়, কয় টাকা কোথায়, কয় টাকা। আমাদের doctor Kamal hair and skin centre এইখানে গ্রেড ওয়ান থেকে গ্রেড ফোর পর্যন্ত বড় বড় কেসের মধ্যে স্কিন রিডাকশন দরকার হয়, সেক্ষেত্রে ওইসব চার্জ একটু বেশি, পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু হয় সত্তর হাজার টাকা পর্যন্ত। এটা আমাদের বুকের ছবি পাঠালে আমরা দেখে আপনাদের বলতে পারবো। অনেকে একদমই ছোট, সেক্ষেত্রে আর একটু কমে করা যায়, এবং অনেকেই আছে আর্থিকভাবে অনেক বেশি অসচ্ছল। কেউ এই অসচ্ছল কথাটা আমি কেন বলতেছি যে এই যে যে যারা অসচ্ছল ব্যক্তি তাদের জন্য আমার পক্ষ থেকে দশ পার্সেন্টের মতো ডিসকাউন্ট আমি করে দিতে পারি বা করে দেই। কিন্তু যারা সচ্ছল তারা এসেও এখানে অভিনয় করে আমি অসচ্ছল, সেই কারণে যেটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, সবাই ডিসকাউন্ট চায়। এই জন্য কে আসল অসচ্ছল কে অভিনয় করতেছে মিলানো পসিবল না, তার কারণে হয়তোবা আমি সঠিক মানুষকে মূল্যায়ন করতে পারি না। এখন আসি অন্যান্য জায়গায় কেমন খরচ হয়। যেসব বড় বড় ব্র্যান্ডের ক্লিনিক আছে, অনেক বড় ক্লিনিক, তাদের হাসপাতাল charge, O T charge, doctor, nurse ইত্যাদি অনেক ধরনের চার্জ থাকে। তারা এক লাখ থেকে দেড় লক্ষ টাকার মতো নিয়ে থাকে। এই ধরনের হচ্ছে তাদের খরচ। তারা এর নিচে চাইলে পারবে না, সম্ভব না, তাদের অনেকগুলো খরচ যুক্ত হয়। আচ্ছা, এরপরে আসি হচ্ছে যে কমের মধ্যে কারা করে। কম বলতে কি ভাই, কেউ আপনাকে কমে করবে না, তারা তাদের সঠিক চার্জটা নিচ্ছে, হয়তো সেবার মান কম করতেছে। কেউ কেউ আইছে
আপনার পেশেন্ট।
আইছে একটু বহু দুই মিনিট শেষ করে আইতেছি। অনেক সময় সেবার মান অনেক বেশি দুর্বল হয়ে যায়। আপনাকে প্রথমে বলবে না, পরে আপনি সার্ভিস নেওয়ার পর বুঝবেন যে ভাই ঢুকাইলেও চল্লিশ মিনিটের মধ্যে অপারেশন করে বাড়ি যাও। আমার এখানে তিন থেকে চার ঘন্টা আমরা মিলে আস্তে আস্তে কাজ করি রিল্যাক্সে, এবং পেশেন্টকে সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমাদের এখানে রাখি। রাখার পরে তাকে স্টেবল হয়ে ছাড়ি। এজন্য কিন্তু কোনো এক্সট্রা বেড ভাড়া নাই, বেল্ট খরচ আমাদের, অপারেশন যা যা লাগবে সবই আমাদের। শুধু সে বাসায় খাওয়ার ওষুধটা কিনে খাবে, সকালে আসবে সন্ধ্যায় ছেড়ে দিই আমরা। তো কাজের মানের বিষয় আছে, অল্প দ্রুত উল্টাপাল্টা কাজ করে ফেলে। আপনার যে সময় আমরা একটা করি তারা পাঁচটা কাজ নিয়ে নিবে, যাতে তারা কিন্তু তাদের সময়টা ব্যবহার করতেছে, বাট আপনাকে বোঝাচ্ছে যে না আমরা কম পয়সায় করে দিচ্ছি। অনেক সময় দেখা যায় যে স্যাররা নতুন নতুন কাজ শিখতেছে বা তাদের ছাত্রদেরকে কাজ শিখাচ্ছে, তখনও কিন্তু কম পয়সায় নিয়ে এক্সপেরিমেন্ট হিসাবে করে। এখন আপনি কারো এক্সপেরিমেন্ট বা কারো খেলনা হবেন কিনা এটা আপনার সিদ্ধান্ত। তো এই যে ওইসব জায়গাতে আপনার পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ, চল্লিশ হাজার মানে বিভিন্ন রেটে করে, তারা কিন্তু কম নিচ্ছে। কেন কম নিচ্ছে? যে তাদের ক্লিনিকের কোয়ালিটি কম, এই জন্য তাদের খরচও কম, নিচ্ছেও কম। তারা সময় দিচ্ছে কম, খরচ নিচ্ছে কম। টাইম is মানি, সময় হচ্ছে এখানে টাকা। সময় দিলে আপনাকে টাকা দিতে হবে ভাই। আপনার জন্য আমি দুই ঘন্টা খাটলে আপনি দুই ঘন্টা টাকা দিবেন না, দশ মিনিট খাটলে দশ মিনিট টাকা দিবেন, দুই ঘন্টার জন্য দুই ঘন্টা টাকা দিবেন। কি হয়েছে? আচ্ছা আচ্ছা। তো এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি কি পরিমাণে সেবা পাচ্ছেন, কি পরিমাণে প্রাইস দিচ্ছেন। তো একদম শর্টকাটে এখন বলে দিচ্ছি যে আপনি নর্মাল ক্লিনিকগুলোতে বা নতুন ক্লিনিকগুলোতে বা নতুন ডাক্তারের হাতে পঁচিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে করতে পারবেন। আমাদের এখানে পঁয়তাল্লিশ থেকে সত্তর হাজারে করতে পারবেন। আর্থিক সমস্যা থাকলে আপনাদের জন্য সুবিধা আছে। এবং যারা বড় বড় ব্র্যান্ডের ক্লিনিক তাদের এখানে এক থেকে দেড় লক্ষ টাকা খরচ হয়। তো আমি আশা করি বুঝাইতে সক্ষম হয়েছি এবং আপনারাও বুঝতে সক্ষম হয়েছেন। এবং কোনো ডাক্তার যদি আমার এই ভিডিও দেখেন, আমি আসলে আমার ভিডিওটা বোঝার চেষ্টা করবেন স্যার, কোনোভাবে মনক্ষুণ্ণ হবেন না, কারণ আমি জানি আমার এই ভিডিওগুলো অনেক স্যার দেখেন। এবং আমি চাই, আমি যেহেতু নিজে একজন রোগী, আমি এখানে এখন পাবলিক রিলেশন অফিসার হিসেবে আছি, মার্কেটিং করে দিচ্ছি, বাট এর মানে এই না আমি আমার বিবেক, আমার সততা বেঁচে খাচ্ছি। আমি নিজে যে সুবিধা পেয়েছি বা নিজে যে চিকিৎসা পেয়েছি তার আলোকেই বলছি। ঢাকা মেডিকেল কলেজে আমি বিশ দিন ভর্তি ছিলাম, দুনিয়ার জাহান্নাম কি আমি দেখে আসছি, কি হয় না হয় জানে আসছি। তা আমি কিন্তু কোনোভাবেই চাবো না এইরকম সাফারার কোনো অন্য রোগী করুক, অপারেশনের পরে দ্বিতীয়বার অপারেশন করুক, তৃতীয়বার করুক। কারণ দ্বিতীয়বার তৃতীয়বার করলে সেই রোগী সমস্যায় পড়বে, ডক্টর পয়সা পাবে, আর কারো কিছু হবে না। তো কোনোভাবে দ্বিতীয়বার তৃতীয়বার করা আমি সমর্থন করি না। অপারেশন একবার হবে, আমি একবার করছি, একবার সুস্থ আছি, কেন সে দ্বিতীয়বার তৃতীয়বারে যাবে? হ্যাঁ, আমাদের সময় দু হাজার ষোলো সাল রেজাল্ট হয়তো বা বর্তমানের মতো এত আউটস্ট্যান্ডিং হয় নাই, বাট গুড এনাফ, সময় হিসেবে যথেষ্ট। এখন যে অ্যাডভান্স হচ্ছে, দশ বছর পর আরো অ্যাডভান্স হবে। তো এই বিষয়টা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং যারা নতুন আছেন, হয়তো নতুন ডক্টরের সাথে আমরাও কাজ করব, তবে কাজের মান যদি সেরকম লেভেলের হয়। সবার জন্য শুভকামনা রইল। আশা করি আমি বিষয়গুলো বুঝাতে পেরেছি। অনেক অনেক ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।